রোহিতের বদলে হার্দিক পান্ডিয়াকে যখন অধিনায়ক করা হয়, মুম্বাইয়ের সাজঘরে কি তখন ফাটল ধরেছিল? গোপন জবাববন্দি দিলেন বুমরা। কাছ থেকে পুরোটা দেখেছেন Jasprit Bumrah, কাছ থেকে দেখেছেন সতীর্থের সমস্যা। আইপিএলে Rohit Sharma র জায়গায় মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হওয়ার পরে একের পর এক সমস্যায় পড়তে হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। সেই সময় কি মুম্বাইয়ের সাজঘর দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিল? এই প্রশ্নের জবাব দিলেন বুমরা। একটি সাক্ষাৎকারে রোহিত হার্দিক বিতর্কে মুখ খুলেছিলেন বুমরা। শোনা গিয়েছে, হার্দিক অধিনায়ক হওয়ার পর মুম্বাইয়ের সাজঘর দুভাগে বিভক্ত, একদল প্রাক্তন অধিনায়ক রোহিতের পক্ষে, একদল হার্দিকের। বুমরা অবশ্য স্পষ্ট করে দিয়েছেন যে তেমন কোনো সমস্যা হয়নি, পুরো দল হার্দিকের পাশেই ছিল। ভারতীয় পেসার বলেন, গোটা দুনিয়ায় সকলে যা ভাবে ভাবুক, আমরা জানি আসল ঘটনাটা কি। গোটা দল হার্দিকের পাশে ছিল, সমর্থকেরা যা করছিল তাকে আমরা কখনোই প্রশ্রয় দিইনি। আমরা হার্দিকের সঙ্গে কথা বলতাম, ওর কিছু প্রয়োজন কি না জিজ্ঞাসা করতাম, একটা পরিবারের মতো ওর পাশে থেকেছি। কিন্তু তারপরেও অনেক কথা হয়েছে। আসলে কিছু কিছু বিষয় আপনার নিয়ন্ত্রণে থাকে না, সেটাই হয়েছে। সমর্থকদের দোষ দেননি বুমরা, তার মধ্যে দলের প্রতি আবেগ ও ভালোবাসার কারণেই এমনটা হয়েছে। তিনি বলেন, আমরা এমন একটা দেশে বাস করি যেখানে আবেগের বড় জায়গায় আছে, এখানে সকলেই আবেগ নিয়ে চলে। আমরা বুঝতে পারি কোনো সিদ্ধান্ত খারাপ লাগলে সমর্থকেরা রেগে যায়, সেটা আবেগের জন্যই। আমরাও আবেগপ্রবণ, তবে ক্রিকেটার হিসাবে আমাদের সেই আবেগ নিয়ন্ত্রণ করতে হয়, সেটাই হার্দিক করেছিল। বুমরার মতে যেভাবে ওয়াংখেড়ে স্টেডিয়ামে গ্যালারি থেকে লাগাতার হার্দিককে হেনস্থা করা হয়েছে তা সামলানো সহজ ছিল না। হার্দিক তা সামলে ভালো খেলার চেষ্টা করেছেন। বুমরা বলেন, এটা সহজ নয়। আপনি মাঠে নেমে শুনছেন গ্যালারি থেকে আপনার বিরুদ্ধে চিৎকার হচ্ছে, তার মাঝে খেলা কঠিন, কারণ আপনি তো আর কান বন্ধ করে থাকতে পারবেন না। হার্দিক পেরেছিল, হাসি মুখে গোটা মরশুম খেলেছে, একবারও রাগ দেখায়নি, হতাশ হয়নি। ও যেভাবে এই পরিস্থিতিতে সামলেছে তা এক কথায় অসাধারণ। ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে দেশে ফেরার পরে সেই ওয়াংখেড়েতেই হার্দিকের নামে জয়ধ্বনি উঠেছে। সেই উদাহরণ টেনে এনে বুমরা বলেন, সাফল্যের কোনো বিকল্প নেই। খেলায় প্রশংসার পাশাপাশি সমালোচনাও শুনতেই হবে। বিশ্বের সেরা ফুটবলারদেরও সমালোচনা শুনতে হয়। সময় খারাপ থাকলে সব কিছু খারাপ হয়, তাতে হতাশ না হয়ে অপেক্ষা করতে হয়। সময় বদলায়, হার্দিক সেটা দেখিয়েছে। হার্দিকের পাশাপাশি নিজের প্রথম অধিনায়ক রোহিতের কথাও বলেছেন বুমরা। মুম্বাই প্রথম যখন খেলতে যান তখন ফিল্ডিং সাজাতে পারতেন না, রোহিতের ওপর ভরসা করতেন। রোহিত সেই সময় তাকে খুব সাহায্য করেছেন বলে জানিয়েছেন বুমরা। তিনি বলেন, প্রথম যখন মুম্বাই হয়ে আইপিএল শুরু করি তখন রোহিত ভাইকে ফিল্ডিং সাজিয়ে দিতে বলতাম। আমি নিজের পরিকল্পনার কথা ভাবতাম।
সেই অনুযায়ী রোহিত ভাই ফিল্ডিং সাজাতো, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারি নিজের ফিল্ডিং নিজেকেই সাজাতে হবে, অন্যের ওপর নির্ভর করলে হবে না। সেই সময় রোহিত ভাই খুব সাহায্য করেছে। দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় বাবাকে হারিয়েছিলেন বুমরা। তখন থেকে দিদির সঙ্গে তার সম্পর্ক আরও মজবুত হয়েছে বলে জানিয়েছেন ডানহাতি পেসার। তিনি বলেন, বাবা যখন মারা যায় আমি দ্বিতীয় শ্রেণীতে ও দিদি চতুর্থ শ্রেণীতে পড়তো। হঠাৎ সব কিছু বদলে গেল। সংসার চালানোর জন্য মা কাজ শুরু করলো। ওই সময় দিদি আর আমি একে অপরকে আরও ভালো বুঝতে শুরু করি। আমাদের সম্পর্ক আরও মজবুত হয়। দিদি এখন রূপটান শিল্পী। আমি কোনো শুটিংয়ে গেলে আমার মেকআপ দিদিই করে দেয়। ও ক্রিকেট অত বোঝে না, কিন্তু আমি ভালো খেললে আনন্দ পাই, কারণ সকলে তখন ওকে ফোন করে আমার কথা বলে, তাতে ওর গর্বই হয়। আপাতত বিশ্রামে রয়েছেন Jasprit Bumrah. টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা ক্রিকেটারের ওপর বেশি দখল দিতে চান না বিসিসিআই, জানিয়ে দিয়েছেন নতুন কোচ গৌতম গম্ভীর। তাই সব সিরিজে না খেলিয়ে বাছাই করে তাকে খেলানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।